সাবধানে তো, শীতের মধ্যে র্যাকেট খেলার চেয়ে মজার খেলা আর কি আছে নাকি?
শীতের মধ্যে র্যাকেট খেলায় তো মজা এসে এরকম।
আচ্ছা আয় খেলা শুরু করি, আয় আয়।
দিনের বেলা না, রাতের বেলা লাইট টাইট কিছু নাই, তার র্যাকেট খেলা।
আগে রুলস শুন। ব্যাটের লোকে ককটা আসলে মাটিতে পড়লে ওই বাদ।
হ ঠিক আছে জানি, শুরু কর। আয়।
আরেকটা কথা, আমার কক আর ব্যাটের যদি কোনো ক্ষতি হয় তাইলে ডাইরেক্ট 10,000 টাকা জরিমানা।
10,000 টাকা?
ক্ষতি হইলে আবার এগুলো আবার দিতে হইব বাবুর।
তুই কি মজা লসনি?
টাকা জরিমানা না দিতে পারলে আমার ব্যাট আমার ফেরত দিয়ে দে।
আমার লাগে না এগুলো সস্তা।
তোরা এই ল জুতা দিয়ে খেল।
আরে এই সব বাদ দে, ব্যাটের কিছু হইব না, আয় খেলা শুরু করি।
আর বুদ্ধিটা
আয় আয়।
তুলো গাল, তুলো গাল।
খেলতে পারে না।
শুরু হয়ে যায়, মারলাম নতুন কক কিন্তু।
Bat bat bat, out out out.
এই বলে আমি খেলুম। কি এর বাদ?
বাদ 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 দিত না, কারণ
আমার কক আমার ব্যাট আর আমি বাদ।
এটা তো এর র্যাকেট
আমি বাদ হইতে পারব না, বাদ হইলে তোরই বাদ হবি, কারণ কক ব্যাট দৌড়েই আমার।
আগের কালের একটা অবস্থা।
আরে এইটা কোনো নিয়ম হইলো?
নিয়ম পছন্দ হয় নাই তাইলে এক কাম কর, এই ল জুতা, জুতা দিয়া খেল, আমার ব্যাট আমার ফেরত দিয়া দে।
বাড়ি না দিলে বল ব্যাট লইব, আয় আউট হইল।
আচ্ছা ঠিক আছে যা মানলাম, আয় খেলা শুরু কর।
একটু চালাক না হইলে কি দুনিয়াতে চলে? মারলাম কিন্তু।
এটা দিয়ে কারণ সব বল ব্যাট তো
হ ঠিক আছে মার।
আমার কক, হ্যাঁ হ্যাঁ, এটা কি করলি? আমার এত দামি কক, আগেই কইছিলাম এত জোরে মারিস না, 10,000 টাকা রেডি তো।
এই কক 10,000 টাকা?
আরে খারা, এই ককপাড়া কোনো ব্যাপারই না, তুই খালি দেখ আমি কি করি।
নিজে লইয়া লাইব, কোনো ব্যাপার না। মারো মারো মারো, না
এইটা আবার কি করলি?
কোনোটা আটকেছে। এবার এবার
আরে খারা, এই ককব্যাট পাড়া কোনো ব্যাপারই না, তোরটা দে, দেখ কি করি।
এটা কোনো ব্যাপার। এবার লাস্টের কান দিয়ে বাইরে আটকে
আমার ব্যাটার কক,
এবার বাদ দিব কেমনি?
আয় হ্যাঁ, আমার সব কক ব্যাট তো আটকে গেল গা, এইটা তুই কি করলি?
আরে এটা কোনো ব্যাপারই না, তোর জুতাটা দে।
জুতা কান আটকে কি অবস্থা? গাছের থেকে আসতে মারো না, আসতে মারো।
তবে আজকে আমি আর ছাড়ুম না।
আরে এইগুলা পারা কোনো ব্যাপারই না, দেখ আমরা কি করি।
সঙ্গে এগুলা বড় কোনো ব্যাপার না, দেখে কি করে
হ্যাঁ হবে আবার কি করবো?
কেমনে বলে কি বুদ্ধি করে আবার।
আরে ভাই তাড়াতাড়ি গাছের উপর মারি দেয়। হাই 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 রে, এরা আর কি কি যে অবস্থা, হাই হাই।